কালারের সাথে কালার এবং ডিজাইনের সাথে ডিজাইন ম্যাচিং করা।
কতটা সুন্দর ম্যাচিং করা,
হাজার টাকার সোফা কিন্তু লাখ টাকার মতো হয়ে যাবে।
লাখ টাকা হয়ে যাবে।
এটা হচ্ছে সোয়ান কোম্পানির ভিতরে টোটাল হচ্ছে চারটা কোয়ালিটি, আরো ভালো কোয়ালিটি। এটা হচ্ছে সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটিটা।
সুপার এক্সট্রা যেটা, কত শতে শতে ডিজাইন আছে তাদের কাছে।
কোন ডিজাইনটা আপনার পছন্দ না হবে, এটা কিন্তু চল্লিশ বছর সাথে গ্যারান্টি কার্ড থাকবে, দশটা ভালো কোয়ালিটির মার্কিন কাপড়, এক হাজার টাকার বালিশ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যেটা ভাইরাল কোম্পানি আকিজ, এটা হচ্ছে আপনার আশি বছরের গ্যারান্টি এবং গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা, আকিজ কোম্পানি সুপার সফট,
সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট যদি আমরা খুঁজি তাহলে হচ্ছে এই প্রোডাক্টটা। যারা আপনার সোফাটা রাজকীয়ভাবে সাজাতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডিজাইন ফোম, ক্যাটালগ ডিজাইন অথবা হাতিল ডিজাইন।
এটা হচ্ছে ক্যাটালগ। হ্যাঁ,
আমাদের মতো এত কালেকশন আপনাকে কেউ দেখাইতে পারবে না।
শত প্লেন ফোমের জন্য শতে শতে ডিজাইন হবে এখানে তাদের কাছে।
কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই প্লেন ফোমের জন্য। ভাই আজকে যে কাভার নিয়ে আসছি আপনি সারা বাংলাদেশ খুঁজেও পাবেন না।
এই কাভার কারোর কাছে দেখি নাই।
কালার দেখেন ভাই, কালার, এটা তিনটা কালার দেখেন, তিনটা কালার, খুবই সুন্দর কম্বিনেশন দেখেন।
হ্যাঁ, এই ডিজাইনটা খুবই ভালো লাগছে, এটা কত সুন্দর।
যারা মেরুন মেরুন চাচ্ছেন, মেরুন, তাদের জন্য কালারগুলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ফ্যামিলি আইটেম। যারা চাচ্ছেন বাসাবাড়ির সৌন্দর্যের জন্য এরকম সুন্দর সুন্দর সোফার ফোম এবং কাভারগুলো নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তবে আজকে কিন্তু খুবই ইউনিক কিছু কালেকশন দেখাবো বড় ফুলের মধ্যে বা ফুল প্রিন্টের মধ্যে। তো যার যেমন পছন্দ সব ধরনের ফোম এবং সব ধরনের কাভারই কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। তবে অবশ্যই আজকে অফার থাকবে, আর সেই অফারটা কিন্তু আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসছি আপনার শপে। এবার দর্শকদের জন্য কি কি অফার থাকবে?
অফার হচ্ছে যে অফারটা থাকবে, সবার আগে আমি দোকানের লোকেশনটা দিয়ে দিই যারা সরাসরি আমাদের শপে আসতে চায়। তো যারা সরাসরি আমাদের শপটা ভিজিট করতে চান তারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা। আমাদের মার্কেটটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসলেই ষোলোতলা বিল্ডিং, এটার দ্বিতীয় তলা, অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
চলে আসতে পারবে।
আর আমাদের অফারটি থাকতেছে হচ্ছে যারা এরকম দশটা কাভার এবং দশটা ফোম একসাথে নেবেন এবং বালিশের কাভার একসাথে যারা ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু থাকবে ফোমের সাথে দশটা ভালো কোয়ালিটির মার্কিন কাপড় এবং পাঁচটা দুইশো টাকা দামের এক হাজার টাকার বালিশ ফ্রি থাকবে, পাঁচটা বালিশ।
আচ্ছা, মানে এই যেগুলো আছে, ছোট পিলো যেগুলো আছে, হ্যাঁ,
যারা ফুল সেট নিবে, pillow pillow cover, foam foam cover full set নিবে তাদের জন্য থাকবে দশটা মার্কিন কাপড়, পাঁচটা বালিশ এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
চমৎকার অফার থাকতেছে। তো দর্শক অফারটা কিন্তু মিস করবেন না। তবে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব, কি কি কালেকশনগুলো তাদের কাছে বর্তমানে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে কোনগুলো আছে অ্যাভেলেবেল?
এই মুহূর্তে ভাই একেবারে ইউনিক যে ডিজাইনগুলো, যেগুলো আপনি হয়তো বাংলাদেশে দুইটা দুই একটা দোকানে আপনার পাবেন।
আচ্ছা,
যদি প্রিমিয়াম কোয়ালিটি আর এরকম হাই কোয়ালিটি কিছু প্রোডাক্ট এরকম লেস দেওয়া একটু আনকমন চান এক ফুলের ভিতরে, তাহলে আপনার চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে।
এক ফুলের মধ্যে চমৎকার কালেকশন,
এখানে কিন্তু ভাইয়া দেখেন প্রত্যেকটা কুশন কাভারের সাথে কিন্তু কুশন কাভারগুলো একদম কালারের সাথে কালার এবং ডিজাইনের সাথে ডিজাইন ম্যাচিং করা।
কতটা সুন্দর ম্যাচিং করা। আচ্ছা,
তো এগুলো আপনার বাসায় নিলে আপনার মানে হাজার টাকার সোফা কিন্তু লাখ টাকার মতো হয়ে যাবে।
লাখ টাকা হয়ে যাবে।
তো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যদি আপনারা নেন, এগুলোর ভিতরে আমরা কালারগুলো একটু দেখাই দিই তাহলে।
আচ্ছা, এগুলো তো শুধুমাত্র প্লেন ফোমের মধ্যেই হয়,
হ্যাঁ, এটা শুধু প্লেন ফোমের ভিতরে হয়। আর এটার কিন্তু একটা সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন কি, আপনি এখন প্রিন্ট ব্যবহার করতেছেন, উল্টে দিলে কিন্তু এক কালার হয়ে যাবে।
এক কালার হয়ে গেল, মানে মনে হলো যে আজকে প্রিন্টটা ইউজ করবো না, এক কালারটা দেবো, এক কালার হয়ে যাবে ফুল সোফা।
একের ভিতরে দুই রকম ইউজ করতে পারবেন আপনারা। এক কালারটা দিব, হ্যাঁ। তো এগুলোর ভিতরে কিন্তু দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেকগুলো। আচ্ছা, এগুলো দশটা কাভার কত পড়বে দাম?
দশটা কাভার হচ্ছে ভাইয়া, এটার ভিতরে কিন্তু দুই রকম আছে দেখেন, একটা আছে এরকম পাইপিং করা, একটা আছে হচ্ছে এরকম লেস করা।
আচ্ছা, লেস করা
তো লেস করাটা থাকতেছে হচ্ছে দশটা শুধু কাভারের দাম থাকতেছে আট হাজার পাঁচশো টাকা, এবং বালিশের কাভারগুলো থাকতেছে হচ্ছে চারশো টাকা পিস, পাঁচটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আট হাজার পাঁচশো টাকা দশটা সোফার কাভার লেস সহ, আর হচ্ছে কুশন কাভারগুলো থাকতেছে পাঁচটা দুই হাজার টাকা।
যেটা হচ্ছে লেস সহ। আচ্ছা,
আর ফোমের দামটা কিন্তু আলাদা।
দুই হাজার টাকা।
অনেক ভাইয়েরাই ভাবেন যে ভাই ফোম সহকারে দাম কিনা, ফোম সহ দাম না।
না, ফোমের দাম আলাদা কিন্তু, আপনি যেই ফোম নিতে চান ওই ফোমের উপর দাম।
এই যে এগুলোর ভিতরে দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, ইনশাআল্লাহ এক ফুলের ভিতরে এগুলো, এগুলোর কালারগুলো দেখেন ভাই, এত ইউনিক ইউনিক কালার।
অনেকগুলো ডিজাইন, এটা হচ্ছে এক ফুলের ডিজাইন, অনেকগুলি মডেল আসছে। হ্যাঁ, খুবই সুন্দর।
এগুলো ইনশাল্লাহ আপনার যত জায়গায় যান, মানে যাকেই দেখান ইনশাল্লাহ পছন্দ করতেই হবে।
আর এগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো, জিপার থেকে শুরু করে সব কিছুর কোয়ালিটি এক ফুলের মধ্যে তো। আর নর্মালি কিন্তু আপনারা এক ফুলের গুলা খুব কম পাবেন মার্কেটে, সব পাবেন হচ্ছে গজ কাপড়ের যেগুলা, হ্যাঁ
এগুলো এক ফুলেরগুলো সুবিধা হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আপনার এরকম ম্যাচিং করা থাকবে, কোনো ডিজাইন কিন্তু কোনো জায়গায় কাটা পড়বে না।
ম্যাচিং করা থাকবে। আচ্ছা,
যারা প্রিমিয়াম কোয়ালিটি, যে বাজেটে সমস্যা নাই ভাই আমি এক সেট ভালো সোফার কাভার নেব, তাদের জন্য হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফার কাভারগুলো।
আর সোফার জিনিসটা কিন্তু একটা শৌখিন জিনিস, সবার একটা শখের একটা জিনিস যে আমার বাসার সোফাটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। হ্যাঁ,
দেখেন ভাই, এখান থেকে আপনি কোন ডিজাইনটা আপনার পছন্দ না হবে, একটা না একটা না আপনাদের পছন্দ হবে।
কত শতে শতে ডিজাইন আছে তাদের কাছে, অসাধারণ লাগতেছে কিন্তু,
আর প্রত্যেকটার সাথেই কিন্তু কুশন কাভারগুলো একদম ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করে নিতে পারবে।
তো
তাহলে ডিজাইন এইটা পড়বে কত? আট হাজার পাঁচশো,
এই দশটা সোফার কাভার এরকম লেস সহ যারা নেবেন, লেস সহ হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ছোট বালিশের কাভারগুলো হচ্ছে পাঁচটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
আর ফোম কিন্তু আমাদের কাছে বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো সারা বাংলাদেশে যত কোম্পানি আছে সব কোম্পানির ফোম আমাদের দোকানে পাবেন, কারণ সব সোয়ান, কার্মো, অ্যাপেক্স, বেঙ্গল, বসুন্ধরা, আকিজ, যত কোম্পানি আছে সব কোম্পানির ফোম আমাদের কাছে পাবেন এবং হ্যাঁ
কি কি কোম্পানির ফোম পাওয়া যায়? সোহান, কার্মো, আকিজ। আর তারা কিন্তু হচ্ছে ডিলার, কেমন মানে তাদের নিজস্ব ডিলার, যার জন্য কিন্তু অন্য অন্য সব থেকে প্রাইসটাও কম পাবেন তাদের কাছে।
কম পাবেন। আর এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। তো ফোমগুলোর প্রাইস আমরা আপনাকে বলে দিব এখন।
আচ্ছা, তো ফোমের মধ্যে কি কি কালেকশনগুলো আছে এবার?
ফোমের ভিতরে ভাইয়া দেখেন, এখানে হচ্ছে সোয়ান কোম্পানি, এখানে হচ্ছে কার্মো কোম্পানি, বসুন্ধরা, আকিজ, এখানে কিন্তু চারটা ভেরিয়েন্টের আছে।
আচ্ছা, চারটা কোম্পানির ইয়ে আছে।
তো আমাদের যেহেতু একটা পাইকারি শপ, আমরা কিন্তু চারটা কোম্পানির ডিলারশিপ নেওয়া।
আচ্ছা,
তো অনেক দোকান হয়তো একটা কোম্পানির ডিলারশিপ নেওয়া থাকে, যেমন উনি যে কোনো একটা কোম্পানির ডিলার নেওয়া। এখন ওনার কাছে কাস্টমার যদি যায় উনি কিন্তু বলবে এই ফোমটাই ভালো,
এই মানে উনি যেটা ডিলার ওইটারই বলবে, কারণ ওইটা।
ওইটাই, কারণ উনি ওই প্রোডাক্টটা বিক্রি করে ওনার কাছে আসে এই প্রোডাক্টটা।
আচ্ছা
তো আমাদের কিন্তু পাইকারি দোকান, আমাদের কাছে সব প্রোডাক্টই আছে। তো যেটা যেই কোয়ালিটি আপনি ওই কোয়ালিটিই পাবেন এবং জেনুইন প্রাইসগুলি আপনি পাবেন, যেই ব্র্যান্ড আপনার ভালো লাগে।
আচ্ছা, এখন আপনার ইচ্ছা আপনি যে ব্র্যান্ড নিতে চান ওইটাই নিতে পারবেন,
তো একটা ফোম একটা কোম্পানি কিন্তু নর্মালও বানায়, ভালোও বানায়, কারণ সে সবার কাছেই পৌঁছে দিবে প্রোডাক্টটা।
প্রতিটা ব্র্যান্ডই। আচ্ছা,
এটা হচ্ছে সোয়ান কোম্পানির ভিতরে টোটাল হচ্ছে চারটা কোয়ালিটি, চারটা কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে medium quality Swan comfort.
medium যেটা Swan comfort,
তো এইটার আমরা প্রাইসটা পেয়ে যাচ্ছি হলে মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার দশ পিস।
মানে এটা কি দশ দশ পিস ফোম, বসার এবং পিছনেরটা টোটাল দশ পিস ফোম চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, দশ পিছনের চার হাজার আটশো টাকা। তো সোয়ান কোম্পানির ভিতরে যদি আমরা আরেকটু ভালোতে যাই, সোয়ান সুপার আরেকটু ভালো, এটা একটু সফট।
ওইটা থেকে আর একটু ভালো কোয়ালিটি সোয়ান সুপার। আচ্ছা,
এই ফোমটা যদি আমরা যাই, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছি কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে, জি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে কিন্তু মার্কিংটা ফ্রি থাকবে।
দশ পিস। আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে নাকি? মার্কিংটা ফ্রি থাকবে।
তারপর সোয়ান সুপার এক্সট্রা,
ওইটা থেকেও আরও ভালো কোয়ালিটি
জি আরও ভালো কোয়ালিটি। এটা হচ্ছে সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটিটা সোয়ান সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা, যেটা কোয়ালিটি অসাধারণ, এটা
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি এটা। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, প্লেন ফোম।
পাঁচশো টাকা। এগুলো হচ্ছে প্লেন ফোম,
আর এগুলোর ভিতরে যদি আপনার ডিজাইন লাগে তো ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আছে।
দেওয়া যাবে।
আর এখান থেকে যদি আমরা একটা গ্যারান্টি কার্ড সহকারে যদি কার্মো ব্যান্ডের ভিতরে চলে যাই, কার্মো ব্যান্ডের ভিতরে কিন্তু ছয়টা কোয়ালিটি আছে।
কার্মো উনিশশো পঁয়ষট্টি, Karmo four G, Karmo H D, Karmo দুই হাজার এক, কার্মো দুইশো আশি, কার্মো পলি।
Karmo four G এক পলি। তো এই চারটা ভেরিয়েন্টের কিন্তু চাই ছয়টা কিন্তু ছয়টাই কিন্তু ভালো না, ছয়টাই কিন্তু একই রকম দাম না।
আচ্ছা,
তো যদি আমরা এই ব্র্যান্ডের ভিতরে চলে যাই, কার্মো টু থাউজেন্ড ওয়ান, এটা হচ্ছে এখান থেকে হচ্ছে ওদের রাবার শুরু।
কার্মো, আচ্ছা
এই রাবার ফোমটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাথে কিন্তু অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড পাবেন, কার্ড পাবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি কার্ড সহকারে পাবেন
এটা হচ্ছে কার্মো কোম্পানি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম কোম্পানি হচ্ছে ফোমের জগতে কার্মো।
কার্মো।
উনিশশো পঁয়ষট্টি সাল থেকে ওদের ওরা ফোম বিক্রি করতেছে,
আচ্ছা, ফোম বিক্রি করে, সেই ছোট সময় আমরা অ্যাড দেখতাম যাদের,
এক দেখতাম কার্মো ফোম। তারপরে যদি আমরা কার্মো ফোর জির ভিতরে চলে যাই, কার্মো ফোর জি এটা কিন্তু চল্লিশ বছর সাথে গ্যারান্টি কার্ড থাকবে।
কার্মো ফোর জি
আর অরিজিনাল যে ফোমের কোম্পানিগুলো এগুলো কিন্তু আপনাকে গ্যারান্টি কার্ড দিবে।
গ্যারান্টি কার্ড সহকারে।
কার্মো ফোর জিটা যদি আমরা চলে যাই, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটাও একটা ফুল রাবার ফোম।
ওকে,
তারপর যদি আরামদায়ক, অনেকেই খোঁজেন ভাই আরামদায়ক কিন্তু আমার ভালো কোয়ালিটির ফোম লাগবে, হ্যাঁ টেক্স, এটা কিন্তু বসে যাবে, এটা কিন্তু খুব সফট, দেখেন খুব আরামদায়ক,
টেকসই হবে, ভালো, বসে যাবে না। হ্যাঁ, মানে এগুলাতে কি বাচ্চারা সারাদিন লাফালাফি করুক, আপনি অনেক বছর ইউজ করার পরে দেখবেন যে সেম ফোমটা এরকমই আছে।
এরকমই থাকবে, এটা কিন্তু কিছুই হবে না। এটা হচ্ছে আপনার কার্মো ব্র্যান্ডের ভিতরে উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁয়ষট্টিটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা,
পঁয়ষট্টি। আচ্ছা, এই যে উনিশশো পঁয়ষট্টি, এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকতেছে।
গ্যারান্টি। এটা কিন্তু আপনার প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু আপনার দশটা মার্কিন ফ্রি থাকবে। এবং যারা ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু বালিশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ তো সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, সে ফ্রি থাকবেই
তো একটু মিডিয়াম প্রাইসের যারা চাচ্ছেন বসুন্ধরা ফাইভ জি চার হাজার পাঁচশো টাকা, এটা মিডিয়াম কোয়ালিটির ভিতরে ভালো।
বসুন্ধরার ভিতরে। আচ্ছা, মিডিয়াম কোয়ালিটির ভিতরে।
তারপর আকিজের ভিতরে যদি আমরা চলে যাই, যেটা viral company Akij, Akij কোম্পানির ভিতরে যদি আমরা চলে যাই,
আচ্ছা, Akij company. আচ্ছা, এটা কি সবসময় এরকম পলি করাই থাকে?
জি এরকম ওয়ান বাই ওয়ান সবগুলো পলি করা থাকবে। আকিজের প্রোডাক্টগুলো এরকম পলি করা থাকে এবং গ্যারান্টি কার্ড সহকারে আপনারা পাবেন।
আচ্ছা,
আকিজের সুপার সফট, এটা হচ্ছে আপনার আশি বছরের গ্যারান্টি এবং গ্যারান্টি কার্ড থাকবে।
সুপার সফট
এটাও কিন্তু ফুল রাবার একটা ফোম, তেরোশো থেকে সাড়ে তেরোশো গ্রাম ওয়েট থাকবে।
ওয়েট হবে,
এবং আকিজের উনিশশো একাত্তর সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট যদি আমরা খুঁজি তাহলে হচ্ছে এই প্রোডাক্টটা একশো বছরের গ্যারান্টি, সাথে কিন্তু কার্ডও থাকবে।
গ্যারান্টি একদম গোল্ডেন কালারের।
এই ফোমটা আমি আপনাকে একটু খুলে দেখাই, এটা কীরকম কত হাই কোয়ালিটির ফোম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যদি ফোম আপনারা কিনেন সবচেয়ে হাই কোয়ালিটি চান তাহলে হচ্ছে আপনাদের জন্য এই ফোমগুলো।
এই ফোমটা আকিজের মধ্যে,
হ্যাঁ, এই ফোমটা যদি আপনারা এইভাবে ব্র্যান্ড করেন, দেখেন কীরকম রাবার, রাবারগুলো কিন্তু প্রেশার বেশি থাকবে, এভাবে কিন্তু ডিগবাজি দিবে।
এই যে। আচ্ছা,
আর একটা সহজ উপায় হচ্ছে আপনার ফোমগুলো এইভাবে আপনারা যে কোনো দোকানে যা এইভাবে কিন্তু এইভাবে একটা প্রেশার কিক করবেন পার গোড়ালি দিয়ে, এরকম একটা ডোপ পরে থাকবে।
ওকে। আচ্ছা,
আর এই ফোমটা যদি ওইটার চেয়ে বেশি প্রেশার দিয়ে যদি আমরা ডোপ দিই তাহলেও কিন্তু এটা কোনো ডোপ থাকবে না।
মানে বোঝাই যাচ্ছে না কোথায় প্রেসার দিছে।
দেখেন, তো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোমগুলো। রাবার ফোমগুলো কিন্তু মিনিমাম বারোশো তেরোশো গ্রাম থেকে ওয়েট থাকবে। এইটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা আট হাজার টাকা এবং এইটার পেয়ে প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। এগুলো কি সব ডিজাইন ফোমের মধ্যে?
এগুলো হচ্ছে যারা আপনার সোফাটা রাজকীয়ভাবে সাজাতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ডিজাইন ফোমগুলো। তো ডিজাইন ফোমগুলো কিন্তু আমাদের সর্বনিম্ন হচ্ছে আট হাজার পাঁচশো টাকাতে শুরু শুরু দূর।
দাম শুরু। আচ্ছা
এটাও তা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, একদম লো কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করি না। যারা যেহেতু আমাদের ঢাকা নিউ মার্কেট একটা শপ, তো ভালো প্রোডাক্ট যদি কাস্টমারকে দিতে পারি কাস্টমারও স্যাটিসফাই হবে, আমরাও বেশি কাস্টমার পাবো।
আচ্ছা,
তো এই ফোমটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে মিডিয়াম কোয়ালিটি, এটার প্রাইস পেয়ে যাচ্ছি হলো আট হাজার পাঁচশো টাকা, চিটাগং ডিজাইনের ফোম, দশ পিস চিটাগং ডিজাইনের।
দশ পিস। আচ্ছা, এগুলো হচ্ছে চিটাগাং। এটা কিন্তু প্লেন ফোম থেকে এই চওড়া অনেক বেশি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার বসারগুলো হচ্ছে ছয় ইঞ্চি, পিছনেরগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি।
আচ্ছা, পাঁচ ইঞ্চি
তারপরে যদি আমরা সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান ব্র্যান্ডের ভিতরে কিন্তু চারটা কোয়ালিটি হয়। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটিটা চিটাগং ডিজাইনের ভিতরে, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা super extra, এবং সুপারটা থাকবে হচ্ছে নয় হাজার টাকা, এবং সুপার কমফোর্ট যেটা ওটা থাকবে হচ্ছে আট হাজার টাকা ডিজাইনের মধ্যে।
চিটাগাং ডিজাইনের, Swan super extra ডিজাইনের মধ্যে। আচ্ছা,
তারপর যদি কার্মো ব্র্যান্ডের ভিতরে যে ফোমগুলো আমি দেখাইছিলাম আপনাকে, কার্মো ফোর জি এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি,
কার্মো, এই যে কার্মো কিন্তু এই যে আমরা যেগুলো দেখাইছিলাম যে এগুলো প্লেনের মধ্যে, হ্যাঁ, আর এটা কিন্তু হচ্ছে ডিজাইন ফোম, চিটাগাং ডিজাইন।
এটা হচ্ছে ডিজাইনের চিটাগং ডিজাইনের ভিতরে। তো কার্মো ফোমটা আপনারা কেন কিনবেন? কার্মো ফোমটা হচ্ছে রাবার ফোম, একদম হাই কোয়ালিটির যে ফোমগুলো, এগুলো কিন্তু একদম সফট, খুবই সফট।
আচ্ছা, সফটের মধ্যে
হ্যাঁ, এটা কিন্তু আপনার যেমন স্প্রিং যেরকম দেখেন বসলে এরকম প্রেশার করে, এটা কিন্তু স্প্রিংয়ের মতো প্রেশার করবে।
প্রেশার পড়বে আবার উপরে উঠে যায়। হ্যাঁ,
এই ফোমগুলো হচ্ছে আপনার কার্মো ব্র্যান্ডের ভিতরে খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটির ফোম।
হাই কোয়ালিটির ভিতরে
আর সবচেয়ে পুরানো ব্র্যান্ডের ভিতরে যদি আপনারা নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি একটা ব্র্যান্ড কিন্তু আপনাকে কখনোই ভালো জিনিস ছাড়া আপনাকে সাপোর্ট করবে না।
সাপোর্ট করবে না।
তো কার্মো ব্র্যান্ডের ফোর জিটা যদি আমরা নিতে চাই চিটাগং ডিজাইনের, এটার প্রাইস পেয়ে যাচ্ছি হলো এগারো হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস।
কার্মো ব্র্যান্ডের ভিতরে গ্যারান্টি কার্ড সহকারে সবচেয়ে হাই কোয়ালিটি উনিশশো পঁয়ষট্টি যদি আমরা নিতে চাই, এটা ডিজাইনের প্রাইসটা থাকতেছে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা দশ পিস।
আর ডিজাইন ফোমের সাথে কিন্তু সুতি মার্কিন বানাই দিতে হয়, ওটা কিন্তু একশো টাকা পিস, পাঁচটা দশটার দাম হচ্ছে এক হাজার টাকা বানাই নিতে হয় এরকম সুতি কাপড় দিয়ে।
আলাদাভাবে বানিয়ে নিতে হবে, ওইটা রেডিমেড পাওয়া যায় না। আচ্ছা,
আর প্লেন ফোমের সাথে কিন্তু আমরা মার্কিনটা একেবারে ফ্রি দিয়ে দিব ভাই।
ফ্রি দিচ্ছে।
তারপরে যারা ক্যাটালগ ডিজাইন চান, চিটাগং ডিজাইন তো দেখাইলাম, ক্যাটালগ ডিজাইন অথবা হাতিল ডিজাইন,
এটা হচ্ছে ক্যাটালগ, হ্যাঁ, নিচে একটু চওড়া থাকবে, তারপর উপরে আস্তে আস্তে রাউন্ড থাকবে।
ওপরে রাউন্ড থাকবে। এটা কিন্তু আপনার সোয়ান কোম্পানির ভিতরে হবে এবং কার্মো কোম্পানির ভিতরে হবে। সোয়ান আমি সবচেয়ে ভালো কোয়ালিটিগুলো দাম বলে দিচ্ছি।
আচ্ছা,
সোয়ান আসলে সবাই কিন্তু ভালো প্রোডাক্টটা কিনতে চায়, ভালোটাই খোঁজে, দেশে ভালোটাই খোঁজে সবাই।
দিন শেষে ভালোটাই খোঁজে, হয়তো দাম একটু কমে চায়, কিন্তু দিন শেষে ভালোটাই খোঁজে সবাই।
সোয়ান কোম্পানির ভিতরে যদি নেন, সোয়ান সুপার এক্সট্রাটা প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এবং কার্মো ব্র্যান্ডের যদি কার্মো ফোর জিটা নেন তাহলে প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা। এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি যে হলুদ কালারের ফোমটা দেখাইলাম ওইটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন এগুলোর সাথে তো অবশ্যই কাভার দরকার।
আর
আমরা তো এক ফুলের কাভার দেখছি, যারা বানিয়ে নিতে চায় কাভারগুলা
কাভার হচ্ছে ভাইয়া জি, যারা বানাই নিতে চায় এরকম ইউনিক ডিজাইনগুলোর জন্য কিন্তু বেশিরভাগই আপনারা পছন্দ করেন হচ্ছে এক কালারের কাভারগুলো।
এক কালারের যে কাপড়,
তো এক কালার কাভারগুলো আপনারা কোথায় পাবেন? আমাদের মতো এত কালেকশন আপনাকে কেউ দেখাইতে পারবে না। দেখেন একটা ক্যাটালগের ভিতরে তিরিশটা চল্লিশটা করে যদি কালার হয়, এখানে মান এটা হচ্ছে আপনার ভেলভেট টাইপের, খুবই ভালো কাপড় ভাই।
শতে শতে স্যাম্পল কিন্তু তাদের কাছে। আচ্ছা, এটা কি কাপড়? ভেলভেট টাইপের, ভালো কাপড়।
এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়গুলো।
আচ্ছা,
এগুলো দেখেন, এটা হচ্ছে একটু কটন টাইপের ভিতরে, খুবই সুন্দর, মানে খুব স্মুথ কাপড়গুলো।
কটন টাইপের। হ্যাঁ,
এগুলোর ভিতরে কিন্তু তিরিশটা চল্লিশটা করে কালার।
যারা একদম সিম্পল খোঁজে তারা কিন্তু এক কালারটাই পছন্দ করে বেশি।
জি জি, এই সোফার জন্য এক কালারগুলোই বেশি চলে। হাতিল বা অন্য অন্য বড় বড় শোরুমে গেলে দেখবেন এই ডিজাইনগুলো কিন্তু ওরা এরকম এক কালার কাপড় দিয়ে করে রাখে।
আচ্ছা,
তো যারা এক কালার নিতে চাবেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করে বলবেন যে ভাই এক কালারের ভিতরে আমাকে কিছু কালেকশন দেখান, তাহলে কিন্তু আমরা এক কালারের ভিতরে আপনাকে কালেকশনগুলো দেখাইতে পারবো ইনশাল্লাহ।
কাপড়ের, আচ্ছা
তো আমরা ভাই এক কিছু কাপড় দেখাই আপনাদের।
কাপড় দেখি আমরা।
তো আমাদের এইগুলো কিন্তু অনেক ভিডিওতেই দেওয়া আছে। দেখেন একটু নর্মাল প্রাইজে রিজনেবল প্রাইস যারা চাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার, এখান থেকে পুরোটা তিন হাজার টাকা দশ পিস কভার।
আচ্ছা, দশ পিস কাভার পড়বে তিন হাজার টাকা এইগুলো নিলে, এই কোয়ালিটি।
এখান থেকে যারা নেবেন দশ পিস কাভারের প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সব আমাদের নিজস্ব কারখানায় বানানো।
এটা শুধু মাত্র প্লেন ফোমের জন্য
প্লেন ফোমের জন্য দশ পিস কাভার পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এখান থেকে যেটা নেবেন।
চার হাজার পাঁচশো টাকা
তো এখান থেকে যারা, এখান থেকে আমি কিছু প্রোডাক্ট দেখাই দিই। আজকের ভিডিওটা কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাইলাম ভাইয়া, সবচেয়ে হাই কোয়ালিটি যেগুলো, এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই প্লেন ফোমের জন্য।
প্রিমিয়ামের মধ্যে যেগুলো। আচ্ছা, প্লেন ফোমের জন্য।
এগুলোর চাহিদা হচ্ছে সবচেয়ে বেশি এক ফুলের কাভারগুলো।
আচ্ছা,
আর এগুলোর সাথে কিন্তু ভাইয়া বরাবর সবসময় কিন্তু আমরা মার্কেট চ্যালেঞ্জ রাখি। কেন চ্যালেঞ্জ রাখি?
এরকম ম্যাচিং করে চেন, এরকম মোটা বিট, হাই কোয়ালিটির পাইপিং দিয়ে আপনাকে কেউ প্রোডাক্ট দিতে পারবে না।
তাহলে এইটার পড়বে কত?
কারণ এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আমাদের অর্ডারই ভাবে। হাফ গজ কাপড়, হাফ গজ কাপড় বেশি দিয়ে বানানো, দশ পিস কাভার সাত হাজার পাঁচশো টাকা।
দশ পিস পাঁচশো টাকার ভিতরে।
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর ভাই, খুবই ইউনিক।
কালার হয়তো মেরুন, বাট ডিজাইন কিন্তু সব আলাদা।
আর আমাদের যে ডিজাইনগুলো, কালারগুলো, এগুলো কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, কালারগুলো কিন্তু খুব গ্লেজি। এটার ভিতরে কিন্তু
অসাধারণ লাগতেছে। আর মনে হয় এই মেরুন কালারটা মনে হয় বেশি চলে, তাই না? খয়েরি যেটা,
মেরুন কালারটা বেশি চলে। আর এটা হচ্ছে খুবই গ্লেজি কাপড়, এটার ভিতরে কিন্তু একটা লোকাল থাকে নন গ্লেজি।
হ্যাঁ, রুমের লাইটটা কালারটা যদি একটু লাইট কালার থাকে রুমের রংটা, সেক্ষেত্রে এই কালারটা হলে ফুটে থাকবে একদম।
দেখেন ভাই কোন ডিজাইন দেখে আপনি কোনটা নেবেন, দেখেন কত ডিজাইন।
কত সুন্দর। হ্যাঁ, শতে শতে ডিজাইন হবে এখানে তাদের কাছে আসলে সোফার কাভারের। তো আচ্ছা,
এগুলো হচ্ছে এক ফুলের। তো এক ফুলের কাভারগুলো হচ্ছে সুবিধাটা কি দেখেন, চারোদিকে কিন্তু পার করা থাকে, ম্যাচিং করা থাকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম মিলানো থাকবে, কোনো ডিজাইন কিন্তু কোনো জায়গাতে কাটা পড়বে না।
একদম ম্যাচিং করা থাকবে। আচ্ছা,
আর এগুলো কিন্তু আপনার both side double side use করতে পারবেন। আর প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে। অবশ্যই আপনার টাকা জিনিস আপনার আপনার বাসায় যাবে, এটা কিন্তু আপনার দায়িত্ব দেখে কিনা, যেরকম হাফ গজ কাপড় বেশি দিয়ে মোটা পাইপিং করা আছে কিনা এবং এরকম হাই কোয়ালিটির চেন আছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন।
পাইপিং করা, ম্যাচিং জিপার। আচ্ছা,
প্রাইস হচ্ছে দশ পিস কাভারের প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, শুধু কাভার, প্লেন ফোমের জন্য শুধু কাভার, ফোমের দামটা কিন্তু সবসময় আলাদা হয়ে থাকে।
শুধুমাত্র প্লেন ফোমের, প্লেন ফোমের কভার। তা আজকে তো শুনলাম যে সব নতুন নতুন কাভারও চলে আসছে নাকি?
ভাই আজকে যে কাভার নিয়ে আসছি আপনি সারা বাংলাদেশ খুঁজেও পাবেন না ভাই।
মানে আসলে আমি এখন পর্যন্ত কিন্তু যত ভিডিও করছি এই কাভার কারোর কাছে দেখি নাই।
কালার দেখেন ভাই, কালার, শুধু কালার দেখবেন আজকে।
যারা একদম স্ট্যান্ডার্ড খোঁজে, এটার গোর ইয়া দেখেন, গ্লেজ দেখেন কাপড়ের, আর অনেক মোটা তো এগুলা,
জি জি, এগুলো জিন্স কাপড়ের মতো মোটা। আর কাপড়টা দেখেন পিছন থেকে কিন্তু কাজ করা ভাই।
কাজ করা, এই যে
সারাদিন যদি বাচ্চারা মনে করেন লাফায় পাড়ায় বিড়ালে খানচায়, তারপরে কিন্তু নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না এগুলা।
এগুলো হচ্ছে পিছন থেকে সুতা দিয়ে বুনানো।
আচ্ছা, কালার আছে না?
আর ভাই কালারগুলো দেখেন, মানে যারা মেরুন কালার ব্যবহার করতে করতে যারা মেরুন চাচ্ছেন না, আজকের ভিডিও তাদের জন্য।
কাপড়ের শাইনটা দেখেন কত সুন্দর, আর ফিনিশিংও ভালো তাদের জন্য।
যারা প্রিমিয়াম কোয়ালিটি আনকমন কিছু কালার চাচ্ছেন তাদের জন্য ভাই আজকে।
এই যে
মানে একটা ভিডিও দেখলে আপনার দশটা দোকানের ঘোরার চাইতে আপনি একটা ভিডিও দেখেই কিন্তু প্রোডাক্ট কিনে নিতে পারবেন আজকে দেখেন।
আচ্ছা, কত চমৎকার কাপড়,
আর প্রাইসগুলো কিন্তু ভাই একেবারে অফার প্রাইস, একদম অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস। প্লেন ফোমের জন্য পর নিলে কত পড়বে?
দশ পিস প্লেন প্লেন ফোমের জন্য দশ পিস কাভার থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু প্রাইসগুলো কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ, কেউ কিন্তু আমাদের চেয়ে কম প্রাইস আপনাকে দিতে পারবে না।
আচ্ছা, এই কাপড় দিতে পারবে না, আর ডিজাইনই তো নাই।
এই কাপড় আমাদের চেয়ে কম প্রাইসে দিতে পারবে না। আর এগুলো তো আপনি পাবেনই না কারো দোকানে, এগুলো হচ্ছে একেবারে আনকমন।
মানে এইগুলা দিয়ে সোফার কাভার যখন আপনারা রেডি করবেন, মানে সোফার দামই আরো বেড়ে যাবে পঞ্চাশ হাজার।
আপনার ফোমটা আসল সোফাটা কত দিয়ে কিনছেন এটা কিন্তু দেখার বিষয় না, কাভারটা আপনি কত সুন্দর কিনছেন ওটাই কিন্তু দেখার বিষয়।
শুধু কাভারটা যদি ভালো হয় দেখার বিষয়।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
অনেক সুন্দর
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে প্লেন ফোম, সেলাই মজুরি সহ কমপ্লিট, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
প্লেন foam,
যারা ফোম কাভার, কুশন কাভার, রুমাল সেট একসাথে নেবেন তাদের জন্য কিন্তু পাঁচটা বালিশও ফ্রি, সম্পূর্ণ বালিশ ফ্রি থাকবে।
সম্পূর্ণ বালিশ ফ্রি থাকবে, কুশন বালিশ। ওকে,
দেখেন ভাই কালার দেখেন ভাই, মাথা নষ্ট কালার ভাই।
এই ডিজাইনটা আমার কাছে আসলে পার্সোনালি খুব ভালো লাগছে।
এটা তিনটা কালার দেখেন, তিনটা কালার।
হ্যাঁ, এই ডিজাইনটা খুবই ভালো লাগছে এটার। মানে আমি জাস্ট কাপড়টা আমি যদি একটু হাতে ধরে দেখাই আপনাদেরকে, মানে এটার ফিনিশিং কোয়ালিটি এত ভালো যে এটা আপনার অস্বস্তি লাগবে না লং টাইম বসে থাকলেও সোফার মধ্যে। তারপর এটা তো আরো সুন্দর।
এইটার ডিজাইনটা আরো সুন্দর ভাই, মানে খুলে না দেখেনি পারলাম, সব নতুন একদম দুই হাজার ছাব্বিশের মডেল এগুলো ভাই।
এগুলো সব নতুন আসছে না, দুই হাজার ছাব্বিশের একদম নতুন। মানে এটা না আমার কাছে কেমন লাগতেছে যে এই ডিজাইনের আবার এই পর্দা হয়, হ্যাঁ পর্দার সাথে ম্যাচিং করে কিন্তু চাইলে আপনারা ড্রয়িং রুমের মধ্যে এই ধরনের কাভারগুলো ইউজ করতে পারেন, ম্যাচিং করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনের পর্দা হয়, ম্যাচিং করে নিতে পারবেন একেবারে।
তো
তারপরে ভাই আরো ভাইরাল কালেকশন দেখেন, এটা কিন্তু একেবারেই ভাইরাল ভাই।
আচ্ছা, একটু গোল্ডেনের মধ্যে, আচ্ছা গোল্ডেনের ভিতর কত সুন্দর, একদম
গোল্ডেনের ভিতরে মেরুন কম্বিনেশন, খুবই সুন্দর কম্বিনেশন দেখেন। প্রাইসগুলো কিন্তু থাকবে একেবারে রিজনেবল। দশ পিস কাভার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দশ পিস কাপড়।
সাত হাজার টাকা।
এগুলো হচ্ছে কিন্তু তুর্কির কাপড় ভাই।
তুর্কি কাপড় না, এটা কেন তুর্কি বলে এটা দেখেন, এই যে বর্ডার ইয়াগুলা দেখেন, হ্যাঁ ফিনিশিং পুরো কার্পেটের মতো, মাল্টি কালার।
জি, তুর্কি কাপড়গুলো থাকতেছে মাত্র সাত হাজার টাকা। এগুলো হচ্ছে মাল্টি কালার, কালারের সাথে কিন্তু ম্যাচিং করা মাল্টি কালার এবং খুবই মোটা ভাই, কার্পেটের মতো মোটা কাপড়গুলো।
আচ্ছা মোটা একদম
প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা দশ পিস। এখানে কিন্তু আমাদের আর অসংখ্য কালার ডিজাইন আছে, যে কালারগুলো আসলে কিন্তু একটা ভিডিওতে কিন্তু দেখানো কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
তো এখান থেকে আমি আরও কিছু ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখাই দিই।
যেমন এই একটা কালেকশন,
এই একটা, এটা ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
এই ডিজাইনে ছয়টা কালার হবে, পাতা ফুলের ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এই ডিজাইনের ভিতরে ছয়টা কালার দেখেন।
হ্যাঁ, যারা একটু গর্জিয়াস খোঁজে,
দশ পিসের প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে ভাই কাশ্মীরের কাপড়।
কাশ্মীরি কাপড়,
কাশ্মীরের যে কাপড়গুলো, এগুলো কিন্তু আপনারা সব দোকানে পাবেন না। আর কাশ্মীরের কাপড়গুলো আপনারা কিভাবে চিনবেন? কাশ্মীরের কাপড়গুলো হচ্ছে গ্লেজ বেশি থাকবে এবং কাপড়টা খুবই মোটা থাকবে।
এই কত সুন্দর। আচ্ছা মোটা থাকবে একদম কার্পেটের মতো।
জি, এগুলোর ভিতরে কিন্তু কপি হয়, আপনারা কিন্তু দেখে কিনবেন। এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরের এবং গ্লেজ বেশি থাকবে, মোটা কাপড়। প্রাইসও কিন্তু আমাদের হোলসেল প্রাইসটা থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে হাই কোয়ালিটির যদি আপনারা কাপড় খুঁজেন তাহলে হচ্ছে কাশ্মীরের কাপড়।
আচ্ছা
এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। প্লেন ফোমের জন্য, ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। সব কিছু একদম রেডি করে দিবেন আপনারা, কমপ্লিট করে দেবে।
একদম কমপ্লিট, সেলাই মজুরি টুজুরি সব সহ কমপ্লিট।
জাস্ট এসে দুই ঘন্টা বসে থাকবেন, একদম বানিয়ে নিতে পারবেন।
আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র এক হাজার টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করে আপনার দশ থেকে পঞ্চাশ হাজার টাকার মাল কিন্তু আপনারা নিয়ে বুঝে তারপরে টাকা দিতে পারবেন।
সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি থাকবে, আপনি বাসায় বসে কিন্তু পণ্যগুলো রিসিভ করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কালার দেখেন ভাই, যেটা দেখবেন, জি এই যে ভাই এই ডিজাইনটা দেখেন, আলপনা প্রিন্টের ভিতরে খুবই সুন্দর দেখেন।
মেরুনটা, হ্যাঁ একটু ঘন প্রিন্টের মধ্যে, এই যে
যারা মেরুন মেরুন চাচ্ছেন, মেরুন, তাদের জন্য কালারগুলো।
এত কালার সমাহার কোথাও পাবেন না আপনারা।
আর যারা আমাদের ভিডিও দেখে আমাদের শপে আসবেন তাদের কিন্তু ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে। যারা সোফার কাভার ঘুরেও পছন্দ করতে পারতেছেন না তারা আমাদের শপটি ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনাদের একটা না একটা পছন্দই হবে।
আচ্ছা,
একেবারে আনকমন প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন।
নিতে পারবে, সারা বাংলাদেশ নিতে পারবে,
দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন পেস্ট কালারের ভিতরে ভাই, আপনার রুম যদি অন্ধকার, এইটা লাগাইলে আপনার রুমে আর বাতি জ্বালানো লাগবে না ভাই, একদম আলোকিত হয়ে যাবে।
একদম আরো আলোকিত হয়ে যাবে।
তো এক
আচ্ছা, তো মোটামুটি অনেক অনেক প্রোডাক্ট তো আসলে সব তো দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে। হ্যাঁ, তো
তারপরে ভাই আপনি কি কালার নেবেন? ব্লু কালার, পার্পেল, হলুদ, পেস্ট, গোলাপি, লাল, হলুদ, কত কালার লাগবে আপনার, কত কালার।
সব আছে।
গোলাপি আপুদের সবচেয়ে পছন্দের কালার গোলাপি কালার।
এই যে গোলাপি কালার,
আপনার রুমের সোফাটা কি পর্দা গোলাপি, সোফাটা কি গোলাপি দিতে চাচ্ছেন?
গোলাপি কালার
আপনার জন্য গোলাপি কালার।
ম্যাচিং করে নিতে পারেন চাইলে,
তো এখানে আরও অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা আমাদের প্রাইসগুলো আইডিয়া দিবেন, ভাইয়া এই প্রাইজের ভিতরে আমাকে কাভার দেখান, তাহলে কিন্তু আমরা আপনাকে ছবি শেয়ার করতে পারবো, ওখান থেকে পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবে। ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের শপটি হচ্ছে একদম পপুলার জায়গা ভাইয়া, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পিছনে যে কাঁচা বাজার, কাঁচা বাজারের সাথেই ষোলোতলা building, New Market City Complex, এটার দ্বিতীয় তলায় বিরাশি নম্বর শপ আলমদিনা বিল্ডিং, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি আপনারা চলে আসতে পারেন সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে।